أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ أخذنا ميثاق بني إسرائيل لا تعبدون إلا الله। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাইলদেরকে বলছেন, ওগো বনি ইসরাইলেরা, তোমাদের কাছে আমি অঙ্গীকার করেছিলাম এ মর্মে যে তোমরা আল্লাহ তাআলার ইবাদত ছাড়া অন্য কোন মাবুদের ইবাদত করবে না। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সুন্দর পৃথিবীতে আমাদেরকে শুধুমাত্র তার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে একটি মাত্র লক্ষ্য উদ্দেশ্য দিয়েছেন, সাবজেক্ট দিয়েছেন, সেটা হচ্ছে তার ইবাদত করা। একটা মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যাহা কিছু করে সবই ইবাদতের মধ্যে, আর এই ইবাদতটা দেখিয়ে দিয়েছেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিভাবে আপনি আমি ইবাদত করব সেই দিক নিদর্শনা, সেই মডেল আমাদের আল্লাহর নবী বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে দিয়েছেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই বনি ইসরাইল জাতিকে এত শ্রেষ্ঠ দিয়েছিলেন যেটা অন্য জাতিকে দেন নাই। বনি ইসরাইল জাতি থেকে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নবী পাঠিয়েছেন। এই বনি ইসরাইলকে আল্লাহ রাব্বুল আলামিন আসমানি খাবার মান্না ও সালওয়া দিয়েছেন। এই বনি ইসরাইলকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন ধরনের বিপদ থেকে বাঁচিয়েছেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই বনি ইসরাইল জাতিকে শ্রেষ্ঠত্ব দান করেছেন এই জন্য যে যাতে করে তারা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে। প্রথমত আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও বনি ইসরাইল জাতিরা, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে। লা তা'বুদুনা ইল্লাল্লাহ, ইবাদত করতে গিয়ে কোনো প্রভুর গোলামি করবে না, গোলামি করবে শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের। ইবাদত করতে গিয়ে অন্য কোন মাবুদকে সমকক্ষ সমস্ত হিসেবে তুমি ঘোষণা করবে না, একমাত্র রব্বে কারীম মহান আল্লাহ রাব্বুল আলামিনকে প্রভু হিসাবে মানবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আর তার পাশাপাশি পিতা ও মাতার সাথে সৎ ব্যবহার করবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে, সূরা বাকারার মধ্যে 83 নং আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাঈল জাতিকে প্রথমত বললেন আল্লাহর ইবাদত করতে, দুই নম্বরে পিতা মাতার সাথে সৎ ব্যবহার সদাচরণ করতে। সম্মানিত হাজিরিন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীতে সব থেকে সদাচরণ হকদার হলো মা। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যৌন এক ব্যক্তি এসে বললেন, ও আল্লাহর নবী, সবচেয়ে সদাচরণের হকদার কে? আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। ওই সাহাবী আবার জিজ্ঞেস করলো, ও আল্লাহর নবী, এরপর সব থেকে সদাচরণের হকদার কে? আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, তোমার মা। আবার লোকটি জিজ্ঞেস করলো, এবার কে? আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। এবার লোকটি চতুর্থবার প্রশ্ন করলো আল্লাহর নবীকে, এবার কাকে আমি হকদার হিসাবে গ্রহণ করব? আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার বাবা। এরপর জিজ্ঞেস করা হলো, তিনি বললেন, তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনেরা। সম্মানিত হাজিরিন, আমরা পরিষ্কার ভাবে বুঝতে পারলাম যে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার পর অবশ্যই মাতা পিতার আনুগত্য করতে হবে, তাদের কথা শুনতে হবে। সম্মানিত যুবক ভাইয়েরা রে, তোমাদেরকে আমি বলি, তোমরা শোনো, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, সাহাবীরা বসে আছেন। এমন সময় এক সাহাবী বলল, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অমুক ব্যক্তি রয়েছে, তার পিতা মাতা রয়েছে তার দেখভাল করে না, খোঁজ খবর রাখে না। আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার নাক ধুলাই মলিন হোক, তার নাক ধুলাই মলিন হোক। সাহাবীরা জিজ্ঞেস করল, ও গো আল্লাহর নবী, কার নাক ধুলাই মলিন হোক? আল্লাহ নবী বললেন, ওই ব্যক্তি যে তার বাবা মাকে পেল কিন্তু তাকে সেবা শুশ্রূষা করল না, খেদমত করলো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আর অন্য এক হাদিসে, যে কেউ যদি জান্নাতে যেতে চায় তাহলে হকদার হিসাবে তার মাকে যেন দেখে, তার মায়ের খোঁজ খবর নেয়, তার বাবা মা সেবা যত্ন করে। ও যুবক ভাইয়েরা, কেন তোমরা তোমাদের বাবা ও মাকে দেখভাল করবে? কেননা তুমি যে পৃথিবীতে এসেছো তার জন্য সবার থেকে যে অধিকার হক রাখেছে সে তোমার মা, তারপর তোমার বাবা। ও যুবক ভাইরা রে, বর্তমান জামানায় কঠিন মুসিবতের সময় দেখা যায়, আজকে সন্তানেরা বিয়ে শাদী করার পর, সংসারে উদযাপন করার পর, সংসারে টাইম আপ টাইম কে গিভিং করার পর দেখা যায় বাবা মাকে দেখে না, বাবা মাকে আলাদা করে দেয়, তাদের খেয়াল রাখে না। তাদেরকে যদি কোনো খরচ দিতে চায়, কোন টাকা দিতে চায়, তাহলে সবার আগে বউ প্রোটেস্ট করে বলে, তোমার মাকে খিলাও, আমার সন্তানরা কি খাবে? ও ভাই, তোমাকে বলি, ও যুবক, ও বন্ধুগণ, তোমাকে বলে যাচ্ছি, তুমি যদি এরকম করো আল্লাহ রাব্বুল আলামিন তোমাকেও ছাড়বে না। কারণ তুমি আজকে যুবক, তোমারও একদিন মধ্যবয়স্ক আসবে, তোমাকেও তোমার সন্তানেরা দেখবে না, তোমারও বৌমাও সেদিন তোমাকে অবশ্য বলবে এই বুড়াটাকে দেখা যাবে না। ও যুবক ভাইয়েরা, এই বর্তমান সময়ে একটা কঠিন সময়, এই সময়ে ছেলেরা শিক্ষিত হয়, বিএ অনার্স শেষ করে মাস্টার ডিগ্রি অর্জন করে পুলিশ হয়, আর্মি, বিডিআর, মেম্বার, চেয়ারম্যান থেকে শুরু করে সবকিছু হয়ে যায়, কিন্তু বাড়িতে খোঁজ খবর নিলে দেখা যায় বৃদ্ধ বাবা মাকে দেখে না। ও যুবক ভাই, তোমাকে লক্ষ্য করে বলতে চাই, বনি ইসরাইলের এই জুরাইজ ছিল যে তার মায়ের বদদোয়া পেয়েছিল। কিভাবে পেয়েছিল আমরা একটু শুনি। তাই বলে, ও বন্ধু গণ যুবক ভাইয়েরা, খুব মনোযোগ দিয়ে শোনো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর বুকে চারজন শিশু সন্তান ছিল যে শিশু অবস্থায় কথা বলতে সক্ষম হয়েছিল। তার মধ্যে এক নাম্বার হলে ঈসা ইবনে মারিয়ম, দুই নম্বর হলো ইউসুফ আলাইহিস সবাই নির্যাতনকারী এক শিশু। 3 নাম্বার হলো জুরাইজের এই নির্যাতনকারী অপবাদ প্রদানকারী শিশু। চতুর্থ নম্বর হলো বিবি আসিয়ার সময় একটি শিশু। এই চারটি শিশুর কথা বলেছিল শিশু অবস্থায়, কিন্তু আমি আপনি বড় হয়ে 5 বছর বা 4 বছর 6 বছর না হয়ে কথা বলতে পারি নাই। ও যুবক ভাই, বনি ইসরায়েলের এক ব্যক্তি ছিল, তার নাম ছিল জুরাইজ। এই জুরাইজ আল্লাহওয়ালা ছিল, সে ইবাদত বন্দেগীতে নিজের জীবনটাকে কাটিয়ে দিত। ও যুবক ভাইরা রে, এই জুরাইজ ভাবলো এই সংসারের ঝামেলা, স্ত্রীর ঝামেলা, পুত্রের ঝামেলা, বাবা মার ঝামেলা, এই ঝামেলা থেকে আল্লাহ তাআলাকে আমি ডাকতে পারবো না, আল্লাহ তাআলার সান্নিধ্য অর্জন করতে পারবো না, তাই আমি বাড়ি থেকে দূরে যাব, একটা কাবা তৈরি করব, একটা ঘর তৈরি করব, যে ঘরের মধ্যে ইবাদত করব, আমাকে কেউ ডিস্টার্ব দিবে না, আমি শুধু আল্লাহর ইবাদত করতে যাব। ও যুবক ভাইরা, এবার জুরাইজ বাড়ি থেকে তার সামনের এলাকায় চলে গেলেন, একটা ঘর তৈরি করলেন যে করে সে ইবাদত করবে, এমন সে সেখানে চলে গেলেন। যাওয়ার পর কিছুদিন পর ও তার মা, এবার তার মা তার সন্তানের ভালোবাসার জন্য, কলিজার টুকরা নয়নমণির জন্য, যে সন্তানকে 9 মাস 10 দিন গর্ভ ধারণ করে শীতে গ্রীষ্মে লালিত করেছে, সেই সন্তানের মুখ দেখানোর জন্য প্রাণটা ফাটে যাচ্ছে রে যুবক। এবার জুরাইজের মা চলে গেলেন সেই বাথরুমখানায়, ডাক দিলেন, ও জুরাইজ, ও গো বাবা জুরাইজ। এবার জুরাইজ ভাবলো, এবার যদি আমি আমার মায়ের কথা শুনি তাহলে হয়তোবা ইবাদতটা মনোযোগ দিয়ে করতে পারবো না, আল্লাহ থেকে দূরে সরে যাব। এজন্য জুরাইজ কথা বললেন না। মা এবার রেগে গেলেন, রেগে গিয়ে বাসায় চলে গেলেন। ওরে যুবক ভাইরা রে, জুরাইজের মা আবার পরদিন চলে আসলেন নয়নমণি সন্তানকে দেখার জন্য। এবার জুরাইজের মা আসে আবার জিজ্ঞেস ডাক দিলেন, ও জুরাইজ বাবা। জুরাইজ কোনো কর্ণপাত করল না। মা আবার রিটার্ন টু হোম, বাসায় ফিরে গেলেন। তৃতীয় দিন আবার আসলেন, আসার পর জুরাইজকে ডাকলেন, জুরাইজ কোনো কথা শুনলেন না। মা আবার রিটার্ন হয়ে চলে যাবেন। এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুই হাত তুলে আল্লাহর কাছে চাইলেন, ও আল্লাহ, ও রব্বে কারীম, এই জুরাইজকে আমি গর্ভধারণ করেছি, এই জুরাইজকে আমি ডাকতেছি আল্লাহ, এই জুরাইজ আমার ডাকে শুনে না। ওগো আল্লাহ, তুমি জুরাইজকে এই জামানার নষ্ট একটা দুশ্চরিত্রের অধিকারী মহিলার মুখ না দেখা পর্যন্ত তুমি তাকে মৃত্যু দিও না। আল্লাহ রাব্বুল আলামিন এই জুরাইজের মায়ের এই বদদোয়াটুকু কবুল ও মঞ্জুর করে নিলেন। জুরাইজ এবার দিন যায় মাস যায়, ইবাদতখানায় মনোযোগ দিয়ে ইবাদত করতে থাকে। সে চায় দুনিয়ার ঝামেলায় যুক্ত হবে না। ও যুবক ভাইয়েরা রে, এবার জুরাইজ ইবাদতখানায় ইবাদত করতেছিলেন, তার পাশে এক দুশ্চরিত্রের মহিলা চলে আসলেন। এলাকায় শুনলেন জুরাইজ নামে এক বালক যুবক রয়েছে, এই যুবক নাকি এতই সুনাম, সে নাকি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে, সে নাকি সংসার ছেড়ে দিয়েছে, সে নাকি একাকিত্বতার সাথে রবের ইবাদত করে। এবার ওই মহিলা ভাবলেন, আমি এই জুরাইজকে কিভাবে নষ্ট করি, তোমরা দেখো। এবার মহিলা চলে গেলেন। যাওয়ার পর জুরাইজকে বললেন অশ্লীলতার কথা, খারাপ কথা, জিনার কথা, অশ্লীল বাক্য দ্বারা প্রলোভ দেখাইলেন। কিন্তু জুরাইজ কোন প্রস্তাব অ্যাকসেপ্ট করলো না রে যুবক। আজকে আফসোস হয় আমাদের এই বয়সের অনেক যুবক যদি তার কোনো বান্ধবী কোনো প্রপোজালে দিয়ে দেয় তাহলে সে রাজি হয়ে যায়। ও যুবক ভাইরা, দেখো আজকে এই নষ্টের যুগে মডার্ন নামক জাহান্নামের সোসাইটিতে, যে সোসাইটি সামাজিক ব্যবস্থাপনা আমাদেরকে জাহান্নামে নিয়ে যাচ্ছে, এই সোসাইটির যারা আমরা মডার্ন এজে বাস করতেছি, এই যুবক ভাইরা প্রেমের প্রস্তাব পাইলে পরে রাজি হয়ে যায়। কিন্তু যুবক, তুমি বনি ইসরায়েলের জুরাইজকে তো মডেল হিসেবে নিতে পারো, যে জুরাইজ কখনো অ্যাকসেপ্ট করেন নাই ওই মহিলার কথা। যেই মহিলা তাকে অশ্লীল কথা বললেন, সুযোগ করে দিলেন, কিন্তু অ্যাকসেপ্ট করেন নাই। ও যুবক, ও বন্ধুগণ, এবার ওই মহিলা রেগে খেপে গেলেন, মনে করলেন কিভাবে তোমাকে আমি অপবাদ দেই তুমি দেখো। ও বন্ধুগণ, এবার ওই পাশে একটু দূরে এক রাখাল ছিল, যে রাখাল গরু চড়াতো, মেষ চড়াতো। রাখালের কাছে গেলেন আর তার মনের এই ব্যক্ত কথাগুলো প্রকাশ করলেন, বললেন। এক পর্যায়ে দেখা গেল ওই মহিলার সঙ্গে সহবাস হয়ে গেল ওই রাখালের। কিছুদিন পর যখন তার সন্তান গর্ভপাত হলো, গর্ভপাত সন্তানকে নিয়ে ওই জুরাইজের কাছে চলে আসলেন। এলাকার লোকজন যাদের জ্ঞান কম ছিল, যাদের বুদ্ধি কম ছিল, আসার পর বলল, ও জুরাইজ, তুমি তো দেখতে আল্লাহওয়ালা, কিন্তু তোমার চরিত্র এরকম কেন? ও যুবক ভাইয়েরা রে, এই এলাকার পাতি নেতারা এবার জুরাইজকে বলল, সবাই চলো, দা নিয়ে বটি নিয়ে আমরা জুরাইজের ইবাদতখানা ধ্বংস করব, আর জুরাইজকে আমরা এই ভণ্ডামের উচিত শিক্ষা দিয়ে দেব। ও যুবক ভাইয়েরা, দলে দলে এবার চলে আসলো জুরাইজের ইবাদতখানা ভাঙার জন্য, ভেঙে চুরমাচার করে দিয়ে দিল। এবার শিশু সন্তানকে নিয়ে আসা হলো। জুরাইজ এবার বললেন, সম্মুখে আমি দুই রাকাত সালাত আদায় করব, আদায় করার পর আপনাদের সামনে আমি কথা বলবো। ও যুবক বন্ধুগণ, এবার জুরাইজ আল্লাহ তাআলা দুই রাকাত সালাত আদায় করলেন। আদায় করার পর তিনি শিশুর পেটে হাত বুলাইয়া দিলেন। হাত বুলাইয়া দেওয়ার সঙ্গে সঙ্গে ওই শিশু বলল, আমাকে জুরাইজ কখনো বাবা নয়, আমার বাবা ওই রাখাল। এবার সম্মুখে যত মানুষ ছিল সবারই ভুল ভেঙে গেল। সবাই হাজির দেখুন, এই মায়ের বদদোয়া, এই মা তার যে বদদোয়া করেছিল জুরাইজের, আজকে কি হলো? প্রতিফলিত হলো। বুঝতে পেরেছেন তো? দেখুন, এই জুরাইজ এমন এক ব্যক্তি ছিল, আল্লাহ ওয়ালা ছিল, কিন্তু মায়ের কথা শোনেন নাই। সেজন্য কি হয়েছিল বলেন তো ভাই? আল্লাহ রাব্বুল আলামিন এই জুরাইজকে মায়ের বদদোয়াটাকে কবুল ও মঞ্জুর করেছিলেন। সম্মানিত হাজিরিন, আলোচ্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া যিল কুরবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিকট আত্মীয় যারা, দূরের আত্মীয় যারা, তাদের সাথে ভালো সম্পর্ক রাখতে হবে, অর্থাৎ সদ্ব্যবহার করতে হবে। ও যুবক ভাইয়েরা, বর্তমান সময়ে আলোচিত একটা বিষয় আমাদের সামনে দাঁড়িয়ে গেছে। আমরা আত্মীয় স্বজনদের খোঁজ খবর রাখি না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী কখনো জান্নাতে যাবে না। ও যুবক ভাইরা, তোমরা যদি আল্লাহওয়ালা হয়ে থাকো, নামাজিও হয়ে থাকো, কাবা ঘরে জিয়ারত করেও থাকো, তারপরও তুমি জান্নাতে যেতে পারবে না। কেননা আল্লাহ রাব্বুল আলামিন এই আত্মীয় স্বজনদের যারা সম্পর্ক ছিন্ন করে তাদেরকে জান্নাতে দেবেন না। বর্তমান সময়ে ভাই তার অপর ভাইয়ের কোনো খেয়াল খোঁজ খবর রাখে না।
এক বাড়ির লোক আগের বাড়ির লোকের খোঁজ খবর রাখে না। কিন্তু ও যুবক ভাই, তুমি কি জানো তোমার বাড়ির 40টা বাড়ি হচ্ছে তোমার প্রতিবেশী। তুমি যদি যুবক ভাই দুনিয়া থেকে একদিন বিদায় নাও, তাহলে তুমি তো চলে যাবে সেই পরকালে। আর আল্লাহ রাব্বুল আলামিন যদি এই তোমার 40টি প্রতিবেশী, 40টা বাড়ির লোক যদি বলে অমুক লোকটি ভালো ছিল, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাত দান করবে। যুবক ভাইরা, তাহলে কি বলা হতো, তাহলে এই যে প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার কি করা যাবে? অবশ্যই ভাই, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, মিসকিন যারা রয়েছে, যারা এতিম রয়েছে, এদের সাথে সুন্দর ব্যবহার করতে হবে।